সিজন প্রায় চলে এসেছে, এখন ঘরে ঘরেই বানানো হবে তালের বড়া। চারপাশে তাল পাকা শুরু হয়ে গেছে। এই তাল দিয়ে এখন বিভিন্ন রকম পিঠা তৈরি হবে। আজকে আমি তৈরি করছি তালের বড়া, খুব সহজেই আর একদমই কম সময়ে। চলুন তাহলে তৈরি করা যাক। তালের পাল্প নিয়েছি এক কাপ, সাথে খেজুরের গুড় নিচ্ছি ওয়ান থার্ড কাপ। গুড়টা একটু গলিয়ে নিয়েছি। ওয়ান থার্ড কাপ নারকেল কোড়া আর এক কাপ চালের গুঁড়া, সামান্য লবণ আর হাফ চা চামচ বেকিং সোডা। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে চটকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়াটা যখন মাখাতে মাখাতে একেবারে মসৃণ হয়ে আসবে তখনই বুঝতে হবে মাখানোটা হয়ে গেছে। তালের এই বড়া বানাতে যত ভালোভাবে মাখানো হয় তত বেশি ফুলে এবং মজার হয়। তেল গরম করে নিয়েছি এবং হাতের সাহায্যে অল্প অল্প করে তাল দিয়ে দিচ্ছি বড়া সাইজের, দেখতে অনেকটা কুমড়ো বড়ির মতো। নিচের পাশটা যখন ভাজা হয়ে যাচ্ছে তখন উল্টে দিচ্ছি অন্য পাশটা ভাজা হওয়ার জন্য। এ পাশটা আরও কিছুক্ষণ রেখে দিচ্ছি ভালোভাবে রান্না হওয়ার জন্য। এভাবে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। চুলা জালটা অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, না হলে পুড়ে যেতে পারে। এভাবে এভাবে উল্টে পাল্টে নাড়তে নাড়তে যখন কালারটা এমন হয়ে আসছে তখন নামিয়ে নিচ্ছি। তারপর আবার একইভাবে ভেজে নিচ্ছি। বড় বড় শেপে তেলের উপর দিচ্ছি। উল্টে পাল্টে এগুলো আবার ভেজে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার তালের বড়া বা তালের পিঠা। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর কুকড হয়ে গেছে, একেবারেই কাঁচা নাই। হুবহু আমার এই রেসিপি ফলো করে তালের বড়া বানালে কখনোই ফেল হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।